নারায়ণগঞ্জে গড়ে উঠেছে বিশ্বমানের নবজাতক শিশু চিকিৎসা কেন্দ্র বাংলাদেশ নবজাতক হাসপাতাল। চারশো শয্যার এই হাসপাতালে প্রাথমিক থেকে সর্বোচ্চ স্তরের চিকিৎসার জন্য রয়েছে নবজাতকের জন্য তিনশো শয্যার এনআইসিইউ ও মায়েদের জন্য একশো শয্যা। রয়েছে সাতজন নবজাতক বিশেষজ্ঞ সহ সত্তর জন মেডিকেল অফিসার। দেশের নবজাতকদের সাথে উন্নত মানের এই চিকিৎসার ব্যবস্থা রাখা হয়েছে বিদেশি নবজাতকদের জন্য।
বাংলাদেশ নবজাতক হাসপাতালকে নবজাতক এবং মায়েদের চিকিৎসায় একটি আইকনিক হাসপাতাল হিসেবে প্রতিষ্ঠিত করাই আমাদের মূল উদ্দেশ্য। আমি একজন নারী, একজন মা, আমারও সন্তান আছে। একটি অসুস্থ নবজাতককে যদি সুস্থ করে তার মায়ের কোলে ফিরিয়ে দিতে পারি, এখানেই আমাদের জীবনের সার্থকতা।
বাংলাদেশ নবজাতক হাসপাতাল, যে হাসপাতালটি পৃথিবীর সবচেয়ে বড় নবজাতক হাসপাতাল, পৃথিবীর চেয়ে এত বড় এনআইসিইউ আর নেই। বাংলাদেশে কোনো নবজাতক যেন চিকিৎসার জন্য আর দেশের বাইরে যেতে না হয়, দেশের বাহির থেকে অর্থাৎ বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশগুলি থেকে যেন নবজাতকরা চিকিৎসা নিতে বাংলাদেশে আসেন, সেই প্রত্যয় নিয়ে এই হাসপাতালের যাত্রা শুরু। অত্যাবশ্যকীয় সেবা থেকে শুরু করে সর্বোচ্চ লেভেলের সেবা সেবা পাওয়ার ব্যবস্থা এই হাসপাতালটা আছে। যে বাচ্চাদের জন্ডিসের জন্য আছে ফটোথেরাপির ব্যবস্থা, এই হাসপাতালে অপরিণত নবজাতকদের জন্য আছে ওয়ার্মার ইনকিউবেটরের ব্যবস্থা, এই হাসপাতালে আছে সিপ্যাপ মেশিন এবং তারপর অপটিফ্লো মেশিন, বাইপ্যাপ মেশিন। এরপরে যাদের দরকার হবে তাদের টোটাল লাইফ সাপোর্টের ব্যবস্থা অর্থাৎ ভেন্টিলেটর ব্যবস্থা আছে। এই হাসপাতালে হাই ফ্রিকোয়েন্সি ভেন্টিলেটর, যেটা বাংলাদেশে খুব কম সংখ্যক হাসপাতাল ছাড়া অন্য কোনো জায়গায় যার ব্যবস্থা নাই।
একটা বাচ্চা যদি আসে, সে বাচ্চাটা কি হার্টের কোনো যদি রোগ থাকে, আমরা নির্ণয় করি, চিকিৎসা প্রদান করি। হ্যাঁ, চিকিৎসা প্রদান করে যার তার যথাযথ স্থানে যার অপারেশন লাগবে, যার ইন্টারভেনশন লাগবে, সেসব জায়গায় আমরা রেফার করতে পারি। এটা আসলে একমাত্র স্পেশালাইজড প্রতিষ্ঠান ছাড়া সম্ভব না।
প্রতিষ্ঠাতা প্রয়াত।